নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। ২১শে জুন বিশ্ব যোগা দিবস উপলক্ষে শান্তিপুরের অন্যতম যোগ শিক্ষার প্রতিষ্ঠান সূর্যায়ন যোগা সেন্টারের উদ্যোগে শান্তিপুরের দক্ষিণমুখী গঙ্গার তীরে যোগা প্রদর্শনের আয়োজন করা হয়। এদিন সূর্যায়ন যোগা সেন্টারের ছাত্রছাত্রীরা যোগা প্রশিক্ষক সীমা বসাকের পরিচালনায় যোগা প্রদর্শনীতে অংশ নেন। এ প্রসঙ্গে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যোগকুশলী সীমা বসাক জানান যে তাদের সেন্টারের উদ্যোগে গুপ্তিপাড়ার সন্নিকটে শান্তিপুরের গঙ্গার তীরে ২১শে জুন দশম বিশ্ব যোগা দিবস উপলক্ষে ২১টি
কী ছিল আজকে?
আজ আমরা সূর্যায়ন যোগা সেন্টারের পক্ষ থেকে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি।
ব্যায়ামের প্রদর্শন করে তাঁর ছাত্রছাত্রীরা।
আজ হচ্ছে 2015 সালে প্রথম যোগ দিবস শুরু হয়, তারপর থেকে আজ হচ্ছে 2024 সালের প্রথম দশমতম যোগাসন যোগ দিবস। এই যোগ দিবসে আমরা 21টি আসন করে 21শে জুনটিকে পালন করেছি এবং তার সাথে সূর্য নমস্কার করেছি। আর যোগ হলো মন ও আত্মার মিলন, তাই সবাইকে বলে রাখি সবাই যোগাসন করার জন্য এগিয়ে আসুন। ঘরে ঘরে রোগীর সংখ্যা যাতে কমে, যোগাসন করুন, ভালো থাকুন।
আমার নাম আর পরিচয়।
আমি সীমা বসাক, আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছি এবং আমার মতো যাতে আরও স্টুডেন্টরাও যাতে হয়, তাই সবাইকেই বলছি যোগাসন করার জন্য এগিয়ে আসুন।
এরপর সীমাদেবী নদিয়ার যুগবার্তা চ্যানেলের দর্শকদের জন্য গঙ্গার তীরে বিশেষ যোগা প্রদর্শন করেন। সেই ভিডিওটি এখন আপনাদের দেখাবো।
হুম, অবশ্যই। আমি তো ঘুরবো এখন।
এটা হলো সেতুবন্ধাসন। এই আসনটি করলে আমাদের যাদের কোমরের ব্যথা আছে, কোমরের কোনো চোট খাওয়া আছে, তার জন্য খুব ভালো আসন সেতুবন্ধাসন। প্রথমটি হলো পার্শ্বচন্দ্রাসন, দ্বিতীয়টি পদহস্তাসন এবং তৃতীয়টি মলাসন। এই তিনটি আসন আমরা যদি রেগুলার করি, আমাদের যে হারে গ্যাসের প্রবলেম শুরু হয়েছে তার জন্য খুব উপকারী।
এটা হলো ভাস্ত্রিকা প্রাণায়াম। এটা করলে আমাদের এনার্জির পাওয়ারটা খুব বাড়ায়। এই প্রাণায়ামটা যদি আমরা রেগুলার করতে পারি, আমাদের এনার্জিটা খুব ভালো বাড়বে। এটা হলো ওম উচ্চারণ। এর সাথে সাথে আমাদের হার্টের জন্য এই প্রাণায়ামটি খুব ভালো। আমরা যদি রেগুলার প্রত্যেক আসন করার পর এটা যদি করতে পারি, এটা আমাদের এই ওম উচ্চারণের ক্ষেত্রে আমাদের হার্টের জন্য ভালো এবং আমাদের ব্রেনের জন্য খুব ভালো এটা। আর আমাদের এই প্রাণায়ামটি করলে আমাদের মন এবং আত্মা দুটোই শান্ত পায়। এটা হলো যোগমুদ্রা। এই প্রাণায়ামটি এবং এই আসনটি যদি আমরা রেগুলার করতে পারি, এটাও আমাদের পেটের জন্য, পেটের সমস্যার জন্য খুবই ভালো। আসনটি করলে আমাদের যেমন এটা কোমরের জন্য ভালো, তেমনি আমাদের হার্টের জন্য খুব ভালো।
উষ্ট্রাসন।
উষ্ট্রাসন। আসন, এটাও আমাদের কোমরের জন্য খুব ভালো। এটা পশ্চিমাত্তাসন। এই আসনটি আমরা যদি করতে পারি, এটা ছোট বড় সবাই করতে পারবে। এই আসনটি করলে আমাদের যে হাইটের যে পরিমাণটা, সেটা হাইটটা বাড়তে পারে এই আসনটি করলে।